আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Z5 গাড়িটাকে। এই Z5 গাড়িটা হচ্ছে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত অথবা 48 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে পরিচালিত। একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি যেতে পারবেন প্রায় 40 থেকে 50 কিলোমিটার অথবা 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন পার্টটা, এই পার্টটার মধ্যেই কিন্তু ব্যাটারি থাকে। এই যে এখানে চাবি দিয়ে আমরা ব্যাটারি পার্টটাকে খুলে ভেতরে ব্যাটারি রাখি। এই যে ঠিক এইভাবে, এই যে দেখেন ভিউয়ার্স, ঠিক এইভাবে খুলে আমরা ব্যাটারিটাকে এখানে রাখি। আবার আপনি চাইলে এই গাড়িটাকে যদি আমাদের কাছ থেকে 100 কিলোমিটারের উপরে করতে চান, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, তাই যারা ডেলিভারি হিসেবে চিন্তা করছেন যে ডেলিভারি বাইক দরকার, কিন্তু আপনার দরকার 100 কিলোমিটার মাইলেজ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ebike জার্নিতে। এই যে নাম্বারগুলো দেখা যাচ্ছে, এই নাম্বারগুলোতে কল করলে কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে পুনরায় দেখাবো। তবে অবশ্যই বলতে হবে Z5 গাড়িটাকে দেখতে চাচ্ছি, সেই ক্ষেত্রে গাড়ির নাম বলতে পারলে সঠিক গাড়িটাকে আপনাকে দেখাবো। গাড়ি দেখার পর যদি গাড়ি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমরা মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পেয়ে যাবেন তখন কিন্তু বাকি টাকা দিয়ে এই গাড়িটাকে নিতে পারছেন ভিউয়ার্স। এছাড়া যারা সরাসরি আসবেন তাদের জন্য ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক বিপরীতে। তো ভিউয়ার্স, আমাদের গাড়ি কেনার জন্য সহজেই ঠিকানা পেয়ে গেলেন বা ঘরে বসে অর্ডার করার জন্য পেলেন। এবার যদি আমাদের ওয়েবসাইটে ঢুকতে চান www.journeyemotors.com এ ঢুকে আপনি ইচ্ছা মতো গাড়ি বাছাই করে, পেমেন্ট মেথড বাছাই করে গাড়ি ক্রয় করতে পারবেন ঘরে বসে। তাই ভিউয়ার্স, আমাদের ebike journey থেকে গাড়ি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের ঝুট ঝামেলা নাই। ভিউয়ার্স, এবার আসি এই গাড়ির মূল কথায়। আমাদের এই গাড়িটা তো শুনলেন ব্যাটারি কতটুকু, মাইলেজ কতটুকু, তাহলে গাড়ির চাকায় কি আছে, মোটর কি আছে। এই চাকাটা হচ্ছে টিউবলেস টায়ার, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সামনের চাকায় ড্রাম ব্রেক, পিছনের চাকায় আছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই যে দেখেন, পিছনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবং এই যে মোটরটা পাচ্ছেন 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। সাসপেনশনটা অনেক বড় সড়ো হওয়ার কারণে মোটামুটি ভালোই সাসপেন্স করে। এবং সামনে যেই জায়গাটা পাচ্ছেন এই জায়গাটায় কিন্তু সুন্দরভাবে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। আমরা চারটা পোর্ট দিয়ে দিয়েছি, এখানে আপনি একটা বক্স ক্যারেট যে কোনো জিনিস নাট করে স্ক্রুর সিস্টেম করে লাগাতে পারবেন। এটা যে কতটা শক্তিশালী এটা আপনাকে কিভাবে বুঝাই। তো ভিউয়ার্স, এখানে মোটামুটি অনেক মাল নেওয়া যায়। আমি এটা বোঝানোর জন্য আমি ট্রাই করে দেখি, যদি ভাঙে আমারটা ভাঙবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন, আমি ট্রাই করার জন্য এখানে দাঁড়াইলাম।
তো ভিউয়ার্স দেখতেই পাইলেন একজন মানুষ এখানে দাঁড়িয়ে গেছি। এখানে অনেক মালামাল নিতে পারবেন, এখানে অনেক মালামাল নিতে পারবেন। এভাবে ফোল্ড অন করে আবার সিটটা ব্যাকরেস্টটাকে এভাবে অফ করে রাখতে পারবেন। আমাদের কাছে কালার পাচ্ছেন yellow colour, blue colour, red colour আর ব্ল্যাক কালারটা শেষের দিকে। তো ভিউয়ার্স যেটাই আপনাদের পছন্দ হবে অবশ্যই এই নাম্বারে কল করবেন। ঠিকানাও বলে দিয়েছি, সব কিছু বলা আছে। এবার দাম তো হচ্ছে মাত্র বডি 60,000 টাকা, বডি 60,000 টাকা। যদি ব্যাটারি ইনক্লুড করেন সেই ক্ষেত্রে জেল ব্যাটারি 75,000 টাকা। লিথিয়াম আয়ন ব্যাটারি যদি আপনি বাড়ায় নেন তাহলে ফোন করবেন, যোগাযোগ করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।